প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা 2.2 অনুশীলনীর 7, 8 ও 9 এই তিনটি অঙ্ক সমাধান করব। দেখো, প্রথমে আমরা 7 নম্বর অঙ্কের মাধ্যমে শুরু করি। এখানে বলা আছে যে মুসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই 84 টাকায় ক্রয় করলো এবং বইটির কভারে মূল্য লেখা ছিল 120 টাকা। তার মানে অর্থাৎ সে 120 টাকার বই সে 84 টাকায় কিন্তু ক্রয় করেছে। তার মানে দেখো 120 টাকার বই সে যদি 84 টাকায় ক্রয় করে তাহলে দেখো এখানে একটা কমিশন পেয়েছে। কমিশনটা আসলে কত টাকা? তাহলে 120 থেকে যদি 84 বাদ দিই তার মানে অর্থাৎ 36 টাকা হয়ে যাচ্ছে। তো সে 120 টাকায় দেখো 36 টাকায় যে কমিশন পেয়েছে, তো 120 টাকা যদি 36 টাকা কমিশন পায় তো আমাদের কাছে জানতে চেয়েছে যে সে শতকরা কত টাকা কমিশন পেল, এটা আমাদের আসলে বের করতে হবে। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি যে আছে মোট কমিশন পায়, আগে আমরা সেটা আগে বের করে নেব। তাহলে লিখতে পারি মোট কমিশন পায়, তাহলে মানে 120 থেকে আমরা বাদ দিব হচ্ছে কি দেখো 84 টাকা। তাহলে 84 টাকা বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি এখানে দেখো 36 টাকা। তো এখানে 36 টাকা লিখলাম। তো এই 36 টাকা সে কিন্তু কমিশন পাচ্ছে, অর্থাৎ 120 টাকার বইয়ে সে 84 টাকা যেহেতু কিনতেছে তার মানে 36 টাকা কম পাচ্ছে, তো কমটাই আসলে কমিশন। তার মানে অর্থাৎ 120 যদি সে 36 কমিশন পায় তাহলে আমরা লিখতে পারি 120 টাকায় কমিশন হয় দেখো 36 টাকা, আমরা সেটি জাস্ট লিখতেছি। তো 120 টাকা যদি 36 টাকা কমিশন হয় আমাদের বের করতে হবে আগে 1 টাকায় কত টাকা কমিশন পায়। তো তুলনামূলকভাবে দেখো 120 টাকা যদি 36 টাকা কমিশন পায় তাহলে 1 টাকায় কিন্তু কম পাবে। কম বলতে বুঝি আমরা ভাগ, তাহলে 36কে আমরা 120 দ্বারা আসলে ভাগ করে দিচ্ছি। তো এরপর যেহেতু বলছে শতকরা কত টাকা কমিশন পায়, তার মানে শতকরা মানে অর্থাৎ 100-র মধ্যে বের করতে বলেছে। তাহলে আমরা লিখতে পারি 100 টাকায় কমিশন পায়, তাহলে 100 টাকায় কিন্তু বেশি কমিশন পাবে। বেশি মানে জাস্ট হচ্ছে কি উপরতলায় গুণ হয়ে চলে যাবে, আর মাথায় রাখতে হবে কম মানে জাস্ট নিচতলায় গুণ হয়ে চলে আসবে। তো আমরা এখানে নিচে 120 দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা যদি এখানে লঘিষ্ঠ আকার অর্থাৎ কাটাকাটি করে ফেলি, তার মানে দেখো 100 এবং 120-এর মধ্যে কাটাকাটি করা যায় 20 দ্বারা। 20 দ্বারা যদি 100কে ভাগ করি তাহলে 5 হয়ে যাচ্ছে। আবার 20 দ্বারা যদি 120কে ভাগ করি তার মানে দেখো 6 হয়ে যাচ্ছে। আবার দেখো 6 দ্বারা 6কে ভাগ করলে 1 হয়, 6 দ্বারা যদি 36কে ভাগ করি তার মানে দেখো আবারও 6 পেয়ে যাচ্ছি আমরা। তাহলে নিচে আর কেউ থাকলো না, উপরে যদি আমরা 5 আর 6 গুণ করি তার মানে অর্থাৎ 5 6 30 টাকা পেয়ে যাচ্ছি। তো এই শতকরা হচ্ছে দেখো 30 টাকা সে কমিশন পাচ্ছে, অতএব আমরা লিখতে পারি অতএব শতকরা কমিশন 30 টাকা। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে উত্তর সেটি। তাহলে 30 টাকা এটা আমরা আসলে বলতে পারি। তো এরপর আমরা 8 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো 8 নম্বর অঙ্কে এখানে বলা আছে যে একজন চাকরিজীবীর মাসিক আয় 15,000 টাকা এবং তার মাসিক ব্যয় হচ্ছে 9,000 টাকা।
তার ব্যয় আয়ের শতকরা কত এটি আমাদের নির্ণয় করতে বলেছে। তো আমরা এখান থেকে তথ্য থেকে পাই যে 15,000 টাকা মাসিক আয় হলে তার মাসিক ব্যয় হচ্ছে 9,000 টাকা এবং হচ্ছে আমাদের বের করতে হবে তার আয় যদি শতকরা, মানে শতকরা বলতে 100 টাকা হয় তাহলে তার ব্যয় কত সেটি আমাদের আসলে নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি মাসিক 15,000 টাকা আয় হলে ব্যয় 9,000 টাকা। তার মানে আমাদের প্রথমে শতকরা অঙ্কগুলো সর্বদা আসলে ঐকিক নিয়ম পদ্ধতিতে চলে, অর্থাৎ প্রথমে আমার একের মান বের করতে হবে, তারপর যতর মধ্যে বলছে ততর মধ্যে আমাদের বের করতে হবে। তো আমরা লিখতে পারি মাসিক 1 টাকা আয় হলে ব্যয় তখন কিন্তু তুলনামূলকভাবে কম হবে, কম বলতে বুঝি আমরা ভাগ, তার মানে অর্থাৎ 9,000কে আমরা 15,000 দ্বারা ভাগ করে দিব, তাহলে আছে আমরা পেয়ে যাচ্ছি এত টাকা। এরপর হচ্ছে দেখো একের মধ্যে বের করা শেষ, এবার হচ্ছে আমাদের যেহেতু শতকরা বের করতে বলেছে তাহলে শতকরা অর্থ অর্থাৎ 100-র মধ্যে, তো আমরা এবার 100-র মধ্যে আসলে নির্ণয় করবো। অর্থাৎ লিখতে পারি 100 টাকা আয় হলে সেক্ষেত্রে ব্যয় অবশ্যই বেশি, বেশি মানে জাস্ট গিয়ে উপর তলায় গুণ হয়ে চলে যাবে, আর কম বলতে বুঝি আমরা নিচতলায় গুণ হয়ে চলে আসা। তো এবার নিচে দেখো 15,000 ছিল, সে 15,000 দিলাম। এরপর হচ্ছে আমরা যদি এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে দেখো এই 3 0 এই 3 0 বাদ, তার মানে এখানে 9 থাকে আর এখানে 15। তো 9কে দেখো আবার আমরা হচ্ছে 3 দ্বারা ভাগ করতে পারি, যা 3 হয়, এবং হচ্ছে 15কে 3 দ্বারা ভাগ করলে দেখো 5 হয়ে যাচ্ছে। আবার যদি 5 দ্বারা হচ্ছে আমরা দেখো 100কে ভাগ করি তার মানে দেখো 5 বেশি 100 হয়, অর্থাৎ আমরা উপরে 20 লিখতে পারি। তো আসলে নিচে আর কেউ থাকলো না, তার মানে উপরে শুধুমাত্র 3 আর 20 থেকে গেল। 3 আর 20 গুণ করলে আমরা পাচ্ছি কত 60 টাকা। তো আমাদের দেখো যে মাসিক আয় 100 টাকা হলে তাহলে সেই শর্ত অনুযায়ী দেখো মাসিক যে ব্যয়টি সেটি হচ্ছে 60 টাকা। তার মানে লিখতে পারি অতএব শতকরা ব্যয় হচ্ছে 60 টাকা। এটি আমাদের আসলে কাঙ্ক্ষিত উত্তর। শতকরা ব্যয় দেখো 60 টাকা। তো পরবর্তী যে 9 নম্বর অঙ্কটি এবার সেটি আমরা সমাধান করব। দেখো 9 নম্বর অঙ্কে বলা আছে শোয়েবের স্কুলের মাসিক বেতন 200 টাকা এবং তার মা তাকে প্রতিদিন টিফিন বাবদ 20 টাকা করে দেন এবং তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত। তো আমরা এখানে একটা তথ্য দেখতে পাচ্ছি যে শোয়েবের মাসিক বেতন 200 টাকা হলে তার মা তাকে দেখো 20 টাকা টিফিন বাবদ দিচ্ছেন। তো আমাদের 1 টাকা হলে সেক্ষেত্রে আসলে কত টাকা টিফিন বাবদ দিত, যেহেতু বলছে শতকরা মাসিক বেতন শতকরা হলে সেক্ষেত্রে টিফিন বাবদ কত সেটি আমাদের বের করতে বলছে। অর্থাৎ যদি দেখো মাসিক বেতন 100 টাকা হতো তাহলে সেক্ষেত্রে টিফিন বাবদ খরচ কত হতো সেটি আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা এখানে এটি এবার সমাধান করব। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি শোয়েবের স্কুলের 200 টাকা বেতন হলে টিফিন বাবদ 20 টাকা। এরপর দেখো আমাদের যেহেতু একের মাধ্যমে আগে বের করতে হবে, অর্থাৎ 1 টাকা বেতন হলে সেক্ষেত্রে টিফিন বাবদ কত সেটি আমরা নির্ণয় করব। তো দেখো 200 টাকা যদি 20 টাকা হয় তাহলে 1 টাকা তুলনামূলকভাবে কম, তার মানে কম বলতে বুঝি ভাগ, তারপরে আমরা 20কে দেখো 200 দ্বারা ভাগ দিয়ে দেবো। এরপর যেহেতু বলছে শতকরা কত, তার মানে শতকরা বলতে 100, তাহলে 100 টাকা বেতন হলে সেক্ষেত্রে আমাদের টিফিন বাবদ খরচ কিন্তু তুলনামূলকভাবে বেশি, বেশি মানে জাস্ট উপর তলায় গুণ হয়ে চলে যাবে। তাহলে 100 দেখো উপরে চলে গেল আর নিচে দেখো 200 থেকে যাচ্ছে। তো এরপর যদি আমরা এখানে দেখো সে কাটাকাটি করে তাহলে 100 দ্বারা দেখো 200কে ভাগ করলে আমরা 2 পেয়ে যাচ্ছি। আবার 2 দ্বারা যদি 20কে ভাগ করে তার মানে দেখো 10 পেয়ে যাচ্ছি। তাহলে নিচে কেউ থাকলো না, উপরে শুধুমাত্র 10 টাকা থেকে গেল। তাহলে আমরা বলতে পারি অতএব সে শতকরা টিফিন বাবদ খরচ হচ্ছে 10 টাকা। তো আজকের পর্বটি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।